এগারোশো কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
অর্থ আত্মসাৎ করেছি, অর্থ পাচার করেছি।
সুদের মাস্টারমাইন্ড হলো ডক্টর ইউনূস। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার জন্য হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছিলেন ডক্টর ইউনূস।
অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অঢেল অর্থ বিদেশে পাচার করেছেন এবং হাজার হাজার কোটি টাকার কর ফাঁকি দিয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বাংলাদেশের গণমাধ্যম কর ফাঁকি এবং অর্থ পাচারের রিপোর্ট সামনে নিয়ে এসেছে বাংলাদেশ প্রতিদিন। বর্তমান সময়ে এমন একটি রিপোর্ট সামনে নিয়ে আসা সত্যিই দুরূহ ব্যাপার।
আপনাদের সবার সহযোগিতার জন্য ধন্যবাদ। সাংবাদিক ভাইরা যারা আছেন, আপনাদের কাছে আমি খুবই সরি, আপনাদেরকে খুব, আর আমি এত কষ্ট করে আমরা আয়োজন করলাম ভাই, আমরা এই জিনিসটা আপনাদের সহযোগিতা ছাড়া আমরা মানুষের কাছে পৌঁছাতে পারবো বলেন? আপনারা আমাদের কত কাজ করে দেন যে এই নিউজটা যদি যায় মানুষ এবার হবে, কতগুলো মানুষ জানবে, না জানলে মানুষ লিগালি।
সম্মানিত দর্শক, এবার ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী। দর্শক, ইতিমধ্যে কিন্তু ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে অর্থ পাচারের অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বাংলাদেশ থেকে সে কত কোটি টাকা আত্মসাৎ করেছেন এবং কত কোটি টাকা সে পাচার করেছেন। বিস্তারিত আজকে এই ভিডিওতে আপনারা দেখলে রীতিমতো চমকে যাবেন যে ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে কত কোটি টাকা সে আত্মসাৎ করেছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা প্রমাণ সহ দেখতে পারবেন। দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ডক্টর ইউনূস কিন্তু বর্তমান সরকার প্রধান হওয়ার পরে হঠাৎ করেই তার অপকর্মগুলো ঢেকে ফেলেছেন তিনি। বাংলাদেশের মানুষের ঘাম ঝরানো টাকা চুরি করে আমেরিকায় টাকার পাহাড় তৈরি করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইন ভঙ্গ করার রায় ঘোষণা করেছে আদালত, কিন্তু এবার গ্রেপ্তার হতে যাচ্ছেন ডক্টর ইউনূস। সম্প্রতি ছয়শো ষোলো কোটি টাকা আয়কর ফাঁকি দিয়েছে ডক্টর ইউনূস,
গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জাতীয় রাজস্ব বোর্ডের ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দাবির বৈধতা চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। এর ফলে।
যা বাংলাদেশের মানুষকে পরিশোধ করতে হবে। তাছাড়া ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে গুম, খুন এবং লুটপাট কোনো কিছুর বিচার তিনি করতে পারবেন না। তাছাড়া গার্মেন্টস কর্মী হত্যার দায়ে ও শ্রম আইন ভঙ্গ করেছেন ডক্টর ইউনূস। এত কিছুর ভেতর তার নামে দুর্নীতির অভিযোগও কম নয়।
অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অঢেল অর্থ বিদেশে পাচার করেছেন এবং হাজার হাজার কোটি টাকার কর ফাঁকি দিয়েছেন। যখন কিনা তিনি নিজেই সরকার প্রধান, তখন এই মুহূর্তে যে অস্থির সময় বিরাজ করছে এবং গণমাধ্যমও নানানভাবে রোশনালো করছে, তখন এই সংক্রান্ত এমন একটি ভয়ঙ্কর রিপোর্ট বাংলাদেশ প্রতিদিন কেন প্রকাশ করলো, কি উদ্দেশ্যে প্রকাশ করলো, তা নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠতেই পারে। আর বাংলাদেশ প্রতিদিনও যেই গ্রুপের, বসুন্ধরা গ্রুপের, তাদের সম্বন্ধ তো আমরা কম বেশি জানি। তবে যতই জানি না কেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে রিপোর্টটি প্রকাশিত হয়েছে এটিকে আমরা একেবারে উড়িয়ে দিতে পারি না। আর কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানকে পাওয়া যাবে না ডক্টর ইউনূসের মতন, যিনি ক্ষমতায় এসে দশ মাসে যে পরিমাণ ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করেছেন একেবারে নজিরবিহীন। তার বিরুদ্ধে এ ধরনের অভিযোগ দীর্ঘদিনের এবং এই সংক্রান্ত একাধিক মামলা তো দায়ের হয়েছে, যদিও সবগুলো থেকে তিনি অব্যাহতি পেয়েছেন।
সেই জায়গা থেকে যদি বলতে হয় যে উনিশশো সাতানব্বই সালে যখন গ্রামীণ টেলিকমের নামে একটি তিনি লাইসেন্স নিয়েছিলেন গ্রামীণ ফোনের, তখন তিনি শর্ত দিয়েছিলেন যে এই প্রতিষ্ঠান থেকে তিনি কোনো কোনোভাবেই লাভবান হবেন না এবং এর উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ জনগোষ্ঠীর দরিদ্র মানুষদেরকে স্বাবলম্বী করা, এবং সেই শর্তেই সরকার তাকে লাইসেন্স দিয়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কি করলেন? শুধুমাত্র এর মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তন করলেন এবং দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে বিদেশি প্রতিষ্ঠান নরওয়ের টেলিনরকে তাদের তিনি শেয়ার হোল্ডার হিসেবে নিলেন, অধিকাংশ শেয়ার তাদের কাছে হস্তান্তর করলেন। এখন এই যে রিপোর্টটি, সেই রিপোর্টে বলা হচ্ছে যে শুধুমাত্র শুধুমাত্র গ্রামীণ টেলিকম থেকে গত ছাব্বিশ বছরে ডক্টর মোহাম্মদ ইউনূস এক হাজার কোটি টাকা কর ফাঁকি দিয়েছেন। বাংলাদেশ প্রতিদিন বলছে, আমি একটু হুবহু বলি যে সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে ডক্টর ইউনূস দেশের অলাভজনক গ্রামীণ অলাভজনক প্রতিষ্ঠান গ্রামীণ টেলিকম থেকে হাজার হাজার কোটি টাকা কয়েক হাত ঘুরে সামাজিক ব্যবসার নামে বিদেশে পাচার করেছেন। শ্রমিক কর্মচারীদের ন্যায্য অধিকার কেড়ে নেওয়ার জন্য আদালতে বিচারাধীন মামলার রায় নিজের পক্ষে নিতে বিচারক সহ দেশের গুরুত্বপূর্ণ বা ব্যক্তিদের ঘুষ দেওয়ার জন্য একটি দালাল চক্রের সঙ্গেও চুক্তি করেন। আর ডক্টর ইউনূসের এইসব অর্থ পাচার, দুর্নীতি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ড দালিলিকভাবে প্রমাণিত হয়েছে। এবার তার বিস্ময়কর কর ফাঁকির অপরাধের ঘটনা সবাইকে হতবাক করেছে। কর ফাঁকির ব্যাপকতা, গভীরতা ও অপরাধের অভিনবতা বিবেচনায় এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় কর ফাঁকির ঘটনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এবং যেটি জানা যাচ্ছে যে গ্রামীণ টেলিকম বর্তমানে গ্রামীণ ফোনের চৌত্রিশ দশমিক দুই শূন্য শতাংশ শেয়ারের অংশীদার, যার মাধ্যমে গ্রামীণ টেলিকম প্রতি বছর গ্রামীণ ফোন থেকে হাজার কোটি টাকার উপরে ডিভিডেন্ড পায়, লভ্যাংশ হিসেবে যেটি পেয়ে থাকে। এবং যেটি কোম্পানি আইন রয়েছে, সেই কোম্পানি আইনের আঠাশ ধারায় বলা হচ্ছে যে এই ধরনের অলাভজনক কোম্পানির কোনো ধরনের শেয়ার মূলধন নেই, কোনো ব্যক্তি মালিকানা নেই, আইন অনুযায়ী এর কোনো ডিভিডেন্ড অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে হস্তান্তরের সুযোগ নেই। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতি বছর গ্রামীণ টেলিকমের হাজার কোটি টাকার উপরে ডিভিডেন্ড সম্পূর্ণ বেআইনিভাবে কয়েক হাত ঘুরিয়ে সামাজিক ব্যবসার নামে বিদেশে পাচার করে আত্মসাৎ করেছেন। কোম্পানি আইন উনিশশো চুরানব্বই এর আঠাশ এবং উনত্রিশ ধারার বিধান উল্লেখ করে এখানে বলা হচ্ছে যে এই দুটি বিধান লঙ্ঘন করে গ্রামীণ ফোন লিমিটেড থেকে গ্রামীণ কল্যাণ, যেটি আরো একটি প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের, সেই গ্রামীণ কল্যাণকে তারা লভ্যাংশ আয়ের বিয়াল্লিশ দশমিক ছয় শতাংশ বিতরণ করে আসছে, যদিও গ্রামীণ কল্যাণ গ্রামীণ ফোন লিমিটেডের শেয়ার হোল্ডার নয়, এটা তো সব গ্রামীণ ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান, এরকমটা এমনটাই বলা যেতে পারে। এবং আইন অনুযায়ী গ্রামীণ টেলিকমের সমগ্র লভ্যাংশ আয়কে এর আয় হিসেবে, মূল আয় হিসেবেই দেখাতে হবে, অন্য কারোর আয় হিসেবে দেখানোর কোনো সুযোগ নেই।
সেই অনুযায়ী বাংলাদেশ প্রতিদিন বলছে যে সংশ্লিষ্ট আর্থিক বছরের জন্য প্রযোজ্য কর্পোরেট হার কর্পোরেট হারে কর দিতে হবে। কিন্তু তাদের নিরীক্ষিত হিসাব পর্যালোচনা করলে দেখা যায় তারা গ্রামীণ কল্যাণকে তাদের লভ্যাংশ আয়ের প্রায় অর্ধেক প্রদান করেছে শুধুমাত্র অগ্রিম আয়কর, অ্যাডভান্স ইনকাম ট্যাক্স এআইটি দশ থেকে বিশ পার্সেন্ট হারে, অথচ আইন অনুযায়ী তাদের জন্য প্রযোজ্য কর্পোরেট করের হার পঁয়ত্রিশ শতাংশ থেকে সাঁইত্রিশ দশমিক পাঁচ শতাংশ। এই যে দুটোর মধ্যে গ্যাপ, যে কর্পোরেট রেট এবং ডিভিডেন্ড ট্যাক্সের যে পার্থক্য, সেখান থেকে যে কর ফাঁকি প্রায় বিশ শতাংশ বা পনেরো শতাংশ যাই বলে না কেন আমরা, সেখান থেকেই এই কর ফাঁকির বিষয়টি সহজেই চোখে পড়ে। বাংলাদেশ প্রতিদিন বলছে যে গ্রামীণ টেলিকম শুরু থেকে যে কর ফাঁকি দিয়েছে সেগুলো যোগ করলে এর পরিমাণ দাঁড়ায় প্রায় এক হাজার কোটি টাকা। এই কর ফাঁকির হিসাব শুধু গ্রামীণ টেলিকমের, ডক্টর ইউনূস নিয়ন্ত্রিত অন্যান্য কোম্পানি এবং যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এবং তার ব্যক্তিগত আয়করের ক্ষেত্রেও ব্যাপকভাবে কর ফাঁকির ঘটনা অনেকটা স্বাভাবিক নিয়মের মতোই বহু বছর ধরে ঘটছে। এখানে আরো বলা হচ্ছে যে ডক্টর ইউনূস নিয়ন্ত্রিত অন্যান্য প্রতিষ্ঠানগুলো কর ফাঁকির ঘটনাগুলো হিসাব করলে এর পরিমাণ দাঁড়াবে বিশাল অঙ্কের। গ্রামীণ টেলিকমের ছাব্বিশ বছরের যে কার্যক্রম, সেই ছাব্বিশ বছরের কার্যক্রমের হিসাব ধরলে প্রায় এক হাজার কোটি টাকা কর ফাঁকি দেওয়া হয়েছে। আরো নানান ধরনের হিসাবের মধ্যে রয়েছে এবং এখানে বলা হচ্ছে যে এটি লক্ষণীয়, ডক্টর ইউনূস তার কর ফাঁকির বিষয়গুলো ধামাচাপা দিতে দেশের আদালতে বেশ কিছু মামলা ও রিট পিটিশন দায়ের করে রেখেছেন। এসব মামলা ও রিটের উদ্দেশ্য হচ্ছে কর ফাঁকি সংক্রান্ত বিষয়ে ডক্টর ইউনূস সুবিধা পাওয়া।
কিভাবে ডক্টর ইউনূস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়লেন? আমরা এই বিষয়টা সবাই জানি যে ব্রিটেনের একটি বিখ্যাত আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্স মানবতা বিরোধী অপরাধের দায়ে মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আইসিসিতে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলার প্রস্তুতি নিচ্ছে। ইউনূস সরকারের অপরাধের যথেষ্ট তথ্য প্রমাণ ডাউটি স্ট্রিট চেম্বারের হাতে রয়েছে বলে জানা গেছে। এই বিষয়টা কিন্তু আমরা সবাই ইতিমধ্যে জেনে গেছি। আমি সেইটার বিস্তারিত আলোচনা করবো না। আমি শুধু আপনাদের এই অনুষ্ঠানের প্রথমে জানিয়ে দেই যে ডক্টর ইউনূস সরকারের বিষয়ে ডাউটি স্ট্রিট চেম্বার্সের নিজস্ব ওয়েবসাইটে কি বলা হয়েছে। এই যে একটা আইনি সংস্থা ডক্টর ইউনূসের ইউনূস সরকারের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা দায়ের করতে যাচ্ছে, এই বিষয়ে এই ডাউটি স্ট্রিট চেম্বার্স তার নিজস্ব যে একটা ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কি লিখছেন বা কি বলছেন সেটা আমি হুবহু আপনাদেরকে ছোট্ট লেখাটি পড়ে শোনাবো, তারপরে আলোচনায় আসবো আর কি। এখানে বলা হয়েছে, সম্পূর্ণ বিষয়টি ইংরেজিতে, আমি বাংলায় অনুবাদ করে হুবহু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর ইউনূস বাংলাদেশে ক্ষমতা গ্রহণের পর থেকে সাংবাদিক, পুলিশ কর্মকর্তা, সংখ্যালঘু এবং প্রাক্তন সরকারি দল AwamiLeague এর সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে অসংখ্য বিনা উস্কানিতে এবং সহিংস আক্রমণের ঘটনা ঘটেছে। এক, তারা একটা মানে ইয়া দিচ্ছে, সংখ্যা অনুযায়ী দিচ্ছে যে এক, হত্যা, দুই, মিথ্যা ফৌজদারি অভিযোগের নির্বিচারে কারাদণ্ড, বিশেষ করে সাংবাদিকদের, তিন, অবাধ গণহত্যা এবং চার, ধর্মীয় সহিংসতার প্ররোচনা, যেমন বাংলাদেশি হিন্দুদের উপর আক্রমণ এবং হিন্দু মন্দির ধ্বংসের অভিযোগ রয়েছে। এই অভিযোগগুলির জন্য দায়ীদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশ কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, অর্থাৎ বাংলাদেশে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
অনুচ্ছেদ পনেরো এর যোগাযোগ বাংলাদেশে এই নৃশংসতার শিকার এবং প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে সংগৃহীত প্রমাণের উপর ভিত্তি করে করা হবে। এই আক্রমণগুলির ব্যাপক এবং পদ্ধতিগত প্রকৃতি ইঙ্গিত দেয় যে এগুলি সর্বোচ্চ স্তরে পরিকল্পিত ছিল এবং আইসিসি সংবিধির সাত অনুচ্ছেদের অধীনে হত্যা, নিরূপণ, কারাদণ্ড বা স্বাধীনতার গুরুতর বঞ্চনার মতো মানবতা বিরোধী অপরাধের সমতুল্য। আমি এই যে ডাউটি স্ট্রিট চেম্বার্সের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে যে আইসিসিতে একটা মামলা করবেন মানবতা বিরোধী, সেই তাদের ওয়েবসাইটে কি লিখছে পরিপূর্ণ আপনাদেরকে পড়ে শোনালাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আসেন আমার এই অনুষ্ঠানের যে শিরোনাম দিছি সেই শিরোনামের বিষয়ে, যে ডক্টর ইউনূস শেখ হাসিনার জালে জড়িয়ে পড়েছেন, এবং সেটার আমি বড় একটা কারণ আপনাদেরকে এখনই পড়ে শোনালাম। এটা কোনো ব্যক্তি মামলা করতেছে না, এই মামলাটা করতেছে একটা সংস্থা, এবং এই সংস্থাটা খুবই নাম মানে নামি দামি একটা সংস্থা, মানে তাদের ব্যাপক সুনাম আছে চারিদিকে। ডাউটি স্ট্রিট চেম্বার, এটা ব্রিটেন অর্থাৎ যুক্তরাজ্য, যে কদিন আগে লন্ডনে যে প্রধান উপদেষ্টা ছিলেন সেই দেশেরই একটা আইনি সংস্থা। এটা কোনো মানব মানে কোনো কি স্বেচ্ছাসেবী সংস্থা না, এটা আইনি, মানে বিশ্বের বড় বড় আইনজীবীরা সম্মিলিত হয়ে একটা আইনি সংস্থা করছেন, যা বিশ্বের বিভিন্ন দেশের বা বিশ্বের বিভিন্ন অঞ্চলে বড় বড় মানবতা বিরোধী যে কর্মকাণ্ড সংগঠিত হয় সেইগুলার তারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এগুলা তুলে ধরেন, এবং তাদের হারের সংখ্যা খুবই কম, এবং তারা যে শুধু কি বলে টাকা পয়সার বিনিময় বা অন্য কোনো সম্পর্কের বিনিময় করে তা না, তারা যথাযথ প্রমাণ না পাইলে কোনো কিছু হাতে নেয় না। যেহেতু তারা এটা হাতে নিচ্ছে তার মানে যথাযথ প্রমাণ আছে, এবং সেটা আমরাও দেখতেছি যে তাদের যে পাঁচটা, এখানে তারা পাঁচটা বিষয় তুলে ধরছে। একটা হচ্ছে হত্যা, দুই নম্বরে মিথ্যা ফৌজদারি অভিযোগের নির্বিচারে কারাদণ্ড বিশেষ করে সাংবাদিকদের, চার তিন নম্বরে অবাধ গণহত্যা, এবং চার নম্বরে ধর্মীয় সংসদের প্রচলন। সেটা বাংলাদেশে মানে একেবারে যে মিথ্যা তা নয়। আচ্ছা যাই হোক, সেটা আপনারা বুঝতে পারছেন। এখন আসেন মানে আমার আলোচনায় যে কিভাবে জড়িয়ে গেলেন, এটাও একটা জড়ানোর কারণ। আর একটা হলো যে তিনি যখনই ব্রিটেনে গেলেন যাবেন, তার ঠিক আগ মুহূর্তেই তিন তারিখে, তিন জুলাই বা চারই জুলাই জুন, শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা চিঠি দিলেন, এবং সেই চিঠিটা সারা বিশ্বব্যাপী প্রচার হলো হুবহুব। চিঠিটা আমি আপনাদেরকে পড়ে শোনাইছি বাংলা অনুবাদ করে। সেই হুবহুব চিঠিটা the guardian সহ, মানে the guardian যে আপনার আন্তর্জাতিক নিউজ পত্রিকা আছে, এবং সেটা সব পৃথিবীর মানে আন্তর্জাতিক মানে নিউজ পত্রিকাগুলো সেইটা ঢালাওভাবে প্রচার করছে যে ব্রিটেনের সংসদ সদস্য বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে একটা চিঠি দিচ্ছেন, এই চিঠির ভাষা, এবং সেটা প্রচার হলো। প্রচার হওয়ার পরে প্রধান উপদেষ্টা সেখানে গেলেন। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রথমে বলা হলো যে না আমরা চিঠি পাইনি, পরে আবার বলা হলো পাইছি। তারপরে ব্রিটেনে গেলেন, ব্রিটেনে প্রধান প্রধানমন্ত্রী স্টারমার, ক্লিয়ার স্টারমার, তিনি দেখা করলেন না প্রধান উপদেষ্টার সাথে, এবং আমাদের প্রধান উপদেষ্টা টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করলেন না। এই যে টিউলিপ সিদ্দিকী একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন প্রধান উপদেষ্টার দিকে, সেটা প্রধান উপদেষ্টা গ্রহণ করেন নাই, এইটাও সারা বিশ্বব্যাপী আন্তর্জাতিক মিডিয়াতে প্রচার হয়েছে।
এবং এইটা প্রচার হওয়ার পরিপ্রেক্ষিতে আবার অন্যদিকে দেখেন যে লন্ডনের যে AwamiLeague যে কর্মকাণ্ড।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবার অর্থ পাচারের অভিযোগে তাকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনী। ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি হয়েছে। বাংলাদেশ থেকে সে কত কোটি টাকা অর্থ পাচার করেছেন এবং তাকে গ্রেপ্তারের জন্য কি বলেছেন বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন। দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।